হ্যাঁ, মাইনুদ্দিন কি করতেছে? কি সমস্যা হয়েছে? আমি চালাচ্ছি তো ওই জন্য। আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে, তেলে সমস্যা দিচ্ছে। এখন মাইনুদ্দিন ঠিক করতেছে। আমি চালাইছিলাম, আমি চালানোর কারণে একটু ট্রাবল দিছে, তো আমি এখনো পুরোপুরি ড্রাইভার হইতে পারি নাই, ওই জন্য গাড়িটা ডিস্টার্ব দিচ্ছে। তো এখন যে মূলত যে ড্রাইভার সে ঠিক করতেছে, আপনারা দেখেন কিভাবে ঠিক করে। এখন কি হয়ে যাবে? আরে জোরে বল না। এখন কি হবে?
হইব হইব। হবে।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। যাক, তো অবশেষে হয়ে গেছে। এখন আমাকে চাবিটা দিল, আমি চাবিটা এইখানে লাগাচ্ছি। এখন ক্লাচটা পাড়া দিলাম, ও এসি পাম্প করতেছে।
নিউট্রাল নিউট্রাল গাড়ি নিউট্রাল এখন চালানো না।
গাড়িটা নিউট্রাল করব, নিউট্রাল করে এখন ক্লাচ পাড়া দিতে হবে।
না না,
ও এসি পাম্প করতেছে। এখন আমি স্টার্ট দিব, ও আমাকে বললো সেল দিতে, আমি স্টার্ট দিচ্ছি। বিসমিল্লাহ। হ্যাঁ, আমাদের গাড়ি মোটামুটি স্টার্ট হয়ে গিয়েছে। এখন মাইনুদ্দিন উঠে বসছে। এখন আমার দিকে ধরো। এখন আমি গাড়িটা টান দিচ্ছি। বিসমিল্লাহ বলে টান দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গিয়েছে। এখন আমি চালাচ্ছি গাইস, আমার কাছে সেই মজা লাগতেছে। ও, ট্রাক্টর চালানোর ফিল যদি আপনারা নিতে পারেন তাহলে বলবেন যে ট্রাক্টর এত মজা। কিন্তু একটা সমস্যা হচ্ছে, এটা একটু লাফায় বেশি, ব্যাটার আতুরি জুতুরি লড়াই ফেলে। তারপরও আমি চালাচ্ছি। তো আমি আমার গাড়ি দেখেন অনেক ভালো লাগছে। আর গাড়িটা এই মজা লাগতেছে গাইস, কি টানা টানছি।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা অনেক স্পিড চলতেছে, অনেক স্পিডে চলতেছে, গাড়ি বিশাল চলতেছে। ওয়াও, সেই মজা লাগতেছে গাড়িটা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আমরা উপহার দিব ইনশাআল্লাহ।